আসসালামু আলাইকুম। আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। যথাযথ মর্যাদায় দিবসটি পালন করেন বাঘিয়া উচ্চ বিদ্যালয়, বাঘিয়া, এগারো নং ওয়ার্ড, কোনাবাড়ি, গাজীপুর সিটি কর্পোরেশন। শহীদ বুদ্ধিজীবী দিবস পালন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সুদক্ষ প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম লিটন স্যার সহ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী ও বিদ্যালয়ের স্টাফ। পবিত্র কোরআন তিলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানটির প্রাথমিক কার্যক্রম শুরু হয়। অতঃপর বিদ্যালয়ের সুদক্ষ প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম লিটন স্যারের শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে দিবসটির মূল কার্যক্রম শুরু হয়। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কথার জাদুকর, মিষ্টভাষী সিনিয়র শিক্ষক মোহাম্মদ ফখরুদ্দিন রকিব স্যার। শহীদ বুদ্ধিজীবী দিবসটি সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন বিদ্যালয়ের আরেক সিনিয়র শিক্ষক মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ স্যার। এ সময় ছাত্রছাত্রীদের মাঝে চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে ঘটে যাওয়া ঘটনাগুলোর স্থিরচিত্র প্রদর্শন করা হয়। অবশেষে বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাওলানা মোহাম্মদ রুহুল আমিন স্যারের দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়।